অ্যানজিওস্পার্ম। এবার বোঝো অ্যানজিওস্পার্ম মানে স্যার কি, এদের ফুলও হবে ফলও হবে। তার মানে বলো বীজটা ফলের মধ্যে ঢাকা থাকবে না থাকবে না? বীজটা স্যার কি হবে গো? ফলের মধ্যে ঢাকা থাকবে না থাকবে না? তার মানে এক নাম্বার ক্যারেক্টার স্যার কি হবে? ফুল হবে, ফল হবে, বীজ হবে, তার মানে টিক চিহ্ন সবগুলো হবে। আর বলো তার মানে বীজটা বলো ঢাকা থাকবে না থাকবে না? তার মানে বীজ আবদ্ধ থাকবে না থাকবে না? তার মানে দ্বিতীয় ক্যারেক্টার হচ্ছে ফলের মধ্যে বীজ থাকে, ফলের মধ্যে বীজ কি হয় গো? লুকিয়ে থাকে বা আবদ্ধ থাকে। এই জন্য এরা হচ্ছে গুপ্ত বীজী, মানে বীজটা স্যার কি হয়? গুপ্ত অবস্থায় থাকে, যেমন আম, জাম, কাঁঠাল ইত্যাদি দেখেছো নিশ্চয়ই, ঠিক আছে, কনসেপ্ট ক্লিয়ার। এবং এদের কি হবে গো? ফুল হবে, ফল হবে, সবই হবে। তিন নাম্বার ক্যারেক্টার বলছে এদের মধ্যে স্যার শস্য হবে, এবং যে শস্য, সেই শস্যটা হয় 3n triploid. তা তোমরা দ্বিনিষেক বুঝে পড়েছো না পড়ো নিকো, ঠিক আছে। এবং এই শস্যটা স্যার কয়ভাবে হবে? দ্বিনিষেকের ফলে হবে, ঠিক আছে। এখন তুমি বলবে স্যার দ্বিনিষেক কোনটা? তোমরা দেখো দ্বিনিষেক কিন্তু স্যার পড়েছো, তোমাদেরকে পড়িয়ে মাধ্যমিকের স্যার তোমাদের স্যার কি ছিল? ডাবল ফার্টিলাইজেশন ছিল না ছিল না? এবার বলছি এদের যে চার নাম্বার ক্যারেক্টার বীজপত্র, সেই বীজপত্র স্যার কত হইতে পারে? তার মানে বীজের মধ্যে স্যার বীজপত্র থাকবে, সেটা একটা হতে পারে বা স্যার দুটো হতে পারে। কনসেপ্ট ক্লিয়ার না ডাউট আছে? বোঝাইতে পেরেছি? তাহলে এই ছিল স্যার কি এদের নর্মাল ক্যারেক্টার। এবার দেখো এদের যে শ্রেণীবিন্যাস, এই শ্রেণীবিন্যাসকে স্যার আমরা দুই ভাগে ভাগ করব। কি কি স্যার শ্রেণীবিন্যাস? প্রথমে যে স্যার পড়বো এক বীজপত্র। এখন আমাদের নর্মালি যে গাছগুলো থাকে সেগুলো হচ্ছে স্যার কি এর কারেক্ট আন্ডারে স্যার পড়ছে। তাহলে প্রথম যে স্যার করবো সেটা হচ্ছে স্যার কি মনোকটিলিডন্স বা এক বীজ। কি বললাম গো? এক বীজ মনোকটিলিডন্স বলা হয়। তার মানে এদের যে বীজপত্র, বীজের মধ্যে যে স্যার কি হবে বীজপত্র কটা থাকবে গো? একটা থাকবে। বীজপত্র কটা থাকবে গো স্যার? একটা থাকবে। আর বলো যদি স্যার বীজপত্র একটা থাকে, তাদের যে মূলগুলো, সেই মূলগুলো হয় স্যার কেমন? গুচ্ছ মূল। তার মানে মূল যে, সেই মূলগুলো স্যার কেমন হবে? গুচ্ছ টাইপের হবে, গুচ্ছ মূল হবে, ঠিক আছে। তিন নাম্বার যে ক্যারেক্টার, এদের যে পাতা যেটা হয়, ঠিক আছে, কি বললাম স্যার? এদের যে স্যার পাতা যেটা হয় সেটা হচ্ছে স্যার সমান্তরাল শিরাবিন্যাস হয়। যেমন নারকেল গাছ, খেজুর গাছ দেখেছো পাতাগুলো লম্বা হয়ে ছেড়ে যায়, তার মানে স্যার কি সমান্তরাল শিরাবিন্যাস। বা শিরাগুলো স্যার নর্মালি লম্বা লম্বা স্ট্রাইপ আকারে থাকে। আর স্যার জালক আকার মানে যে আম গাছ, জাম গাছ দেখো পাতা যদি ছিঁড়তে না এবড়ো খেবড়ো হয়ে ছিঁড়বে, মানে এরা হচ্ছে স্যার জালক আকার শিরা। তার মানে এদের স্যার কি থাকে? সমান্তরাল শিরাবিন্যাস হয়।
সমান্তরাল কি হয় গো? শিরাবিন্যাস দেখা যায়। সমান্তরাল কি হয় গো? শিরাবিন্যাস দেখা যায়। বোঝাইতে পারছি না? পারছি না? প্রথমে বলেছি স্যার বীজপত্র স্যার কি গো? একটা থাকে। তাহলে এর উদাহরণ স্যার কি? এর উদাহরণ স্যার কি হয়? এক বীজপত্রী। যেমন স্যার ধানের, দেখো ধানের ভেতরে চালটা একটা থাকে না দুটো থাকে? একটা থাকে। স্যার গম একটা থাকে না দুটো থাকে? একটা থাকে। স্যার নারকেল কটা থাকে? দুটো থাকে নাকি? না একটা থাকে? নারকেল একটা থাকে। স্যার তাল, এখন তুমি বলো স্যার তালের যে স্যার তিন চারটে থাকে, না ওইগুলো হচ্ছে স্যার এক একটা বীজ, ঠিক আছে। এবার বলো তালের যে কোয়াটা, বলে একটাই হয় না দুটো হয়? মানে কোয়াটা বুঝাতে পারছি না। এটা একটা মোটা তাল। এবার বলে এরকম ধরো তিনটে অংশ ধরো আছে, ঠিক আছে। এখন বলে এর ভেতরে স্যার যেটা থাকে ওগুলো একটা একটা হয় না তিনটে তিনটে করে হয়? একটা একটা করে হয় তো। তার মানে এরা হচ্ছে স্যার এক বীজপত্রী। কনসেপ্ট ক্লিয়ার? ঠিক আছে। স্যার খেজুর, নারকেল, ঠিক আছে, সব কি হবে গো? খেজুর এক বীজপত্রী হবে। স্যার এদের ছবি লাগবে নাকি? ছবি লাগবে নাকি? না না এরকম বলি না, ছবি চাস না। পরে যেটা শ্রেণী বিন্যাস করবো ডাইকটিলিডন। তাহলে একটা গেল স্যার মনোকটিলিডন এক বীজপত্রী, পরে যেটা স্যার পড়বো ডাইকটিলিডন বা দ্বিবীজপত্রী। কি বললাম গো? দ্বিবীজপত্রী। তাহলে এর ক্যারেক্টার স্যার উল্টো উল্টো এর মধ্যে দেখো এদের বীজপত্র একটা হয়, তাহলে এদের বীজপত্র স্যার কটা হবে গো? দুটো হবে। দ্বিতীয় ক্যারেক্টার বলছো, এদের স্যার কি ছিল? মূল ছিল গুচ্ছ মূল, তাহলে ওদের যে মূল সেটা স্যার কি হবে? প্রধান মূল হবে। সেই প্রধান মূলের সাথে স্যার কি হবে? শাখা মূল প্রশাখা মূল স্যার থাকবে। তিন নাম্বার ক্যারেক্টার বলছো, এদের স্যার কি বলেছিলাম যে এদের সমান্তরাল শিরাবিন্যাস হবে, ওদের স্যার কি হবে? জালকাকার শিরাবিন্যাস হবে। জালকাকার স্যার কি হবে গো? শিরাবিন্যাস হবে, ঠিক আছে। এখন বলো এর উদাহরণ স্যার কি হবে? যেমন আম, যেমন বাদাম, ঠিক আছে, যেমন ছোলা। বলো এই বাদাম ছোলা এদেরকে দেখেছো? বলো দুটো পার্ট থাকে না? থাকে না? দুটো পার্ট থাকে, ঠিক আছে। তাহলে এই জন্য এরা হচ্ছে স্যার কয় বীজপত্রী দ্বি। আমও স্যার ভেতরে যে আটির ভেতরে সে যে পার্টটা থাকে দেখবে স্যার কটা থাকে গো? দুটো থাকে। তার মানে এই ছিল স্যার কি দ্বিবীজপত্রীর গল্প।